হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমাদের আইসিটির দ্বিতীয় ক্লাস নিয়ে আজকে আমি হাজির হলাম। তো আজকে বেশি কিছু পড়াবো না, আজকে ছোট্ট একটা টপিক নিয়ে পড়াবো, কিন্তু খুবই ইন্টারেস্টিং। তোমরা হয়তোবা এই টেকনিকে কখনোই সে টপিকটি পড়োনি। তো আজকে আমি তোমাদেরকে একটা সিম্পল টেকনিকে রোমান সংখ্যা শেখাবো, কিভাবে রোমান সংখ্যা আমাদের লিখতে হয়, রোমান সংখ্যার নাম্বারগুলো কিভাবে আমরা বের করব। আসলে আমি চাচ্ছি যে আইসিটি বইয়ের একদম পয়েন্ট টু পয়েন্ট, একদম ছোটো ছোটো পয়েন্টগুলো যেন আমি সুন্দর করে এক্সপ্লেন করতে পারি, যেন তোমাদের কোনো কিছুতে ডাউট না থাকে। তো শুরু করা যাক আজকের ক্লাস। তো রোমান সংখ্যা নিয়ে অনেকে অনেক সমস্যা থাকতে পারে, তো আমি একটু বড় সড়ো করে লিখছি যেন দেখতে সমস্যা না হয়। তো এই যে রোমান সংখ্যা, তো রোমান সংখ্যা জানার জন্য সবচেয়ে বড় যে বিষয়টা আমাদের জানতে হবে সেটা হচ্ছে কিছু স্পেসিফিক জিনিস আমাদের জানতে হবে। তো স্পেসিফিক জিনিসগুলো কি কি, সেই জিনিসগুলো আমরা একটু দেখি। যেমন আমাদের প্রথম যে জিনিসটাকে জানতে হবে সেটা হচ্ছে বি মানে হচ্ছে আমাদের 5, তারপর হচ্ছে এইচ মানে হচ্ছে আমাদের 10, তারপর হচ্ছে আমরা যদি এল মানে হচ্ছে আমাদের 50, আর সি মানে হচ্ছে 100, ডি মানে হচ্ছে 500, আর এম মানে হচ্ছে 1000। ওকে, তো এই যে কিছু জিনিস আমি এখানে মার্ক করে দিলাম, আলাদা করে নোটিস করে দিলাম, এই জিনিসগুলো আমাদের কিন্তু প্রপারলি জানতে হবে। আমরা যদি না জানি আমাদের কিন্তু রোমান নাম্বার বের করতে অনেক টাফ হয়ে যাবে। তো আমাদের বেসিক্যালি এই যে এই মূলত এই 6টা জিনিস যদি আমরা জানি, তো আমরা অ্যারাউন্ড 3000-এর মতো রোমান নাম্বার আমরা নিজের মতো করে লিখতে পারবো। তো এখানে রোমান নাম্বার লেখার সিস্টেমটা আমি দেখাই দিচ্ছি। আমরা নর্মালি জানি কি, আমরা নর্মালি জানি হচ্ছে ধরেন 1 1, হ্যাঁ, তারপর ডাবল I, আমি এটাকে আই বলি, হ্যাঁ, এটাকে বলি আমরা 2। তারপর যদি আমরা বলি ডাবল 3, এটা হচ্ছে আমাদের কি ডাবল ডাবল তিনটা আইকে আমরা বলবো 3। কিন্তু একটা কথা মনে রাখবেন, রোমান সংখ্যায় কিন্তু কখনোই তিনটার বেশি সংখ্যা, মানে পরপর একই রকমের তিনটা সংখ্যা কখনো ব্যবহার করা যায় না, তিনটা সংখ্যার বেশি ব্যবহার করা যায় না, দুঃখিত। তো আমাদের এখানে আমি যদি এখানে চারটা আই লিখি, আমি কিন্তু আমার এখানে কিন্তু আমি 4 লিখতে পারবো না, কারণ রোমান সংখ্যা কি করা যায় না, রোমান সংখ্যায় তিনটা সংখ্যা একই রকম তিনটা সংখ্যার বেশি লেখা যায় না। তাহলে এই জন্য এখন আমাদের যে টেকনিকটা জানতে হবে, আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিকটা সেটা আমাদের আগে জানতে হবে। ধরেন বি মানে জানি আমরা কত, বি মানে জানি আমরা 5, বি মানে জানি কত আমরা 5। যদি কোনো সংখ্যার বামে আমরা কিছু বোঝাই তাহলে সেটা হলো বিয়োগ বোঝায়। কি বোঝায়? বিয়োগ বোঝায়। তাহলে এই যে এখানে বি মানে যদি 5 হয়, তাহলে আমরা 4 সমান আমরা কি লিখতে পারি? 4 সমান আমরা লিখতে পারি I V.
তার মানে এটা যদি বি যদি আমাদের স্পেসিফিক জানা থাকে, বি মানে 5, আর এখানে এই হাতের বামে যদি আমি 1 লিখেছি তার মানে কি সেটা বিয়োগ বোঝাচ্ছে, তার মানে এটা কি হয়ে গেছে 4 হয়ে গেছে। ধরেন আপনি এখানে বি লিখলেন, বি লিখে এখানে আই লিখলেন, তাহলে এটা কিন্তু কি হয়ে গেল আলটিমেটলি 6 হয়ে গেল। তার মানে কোনো সংখ্যার হাতের ডানে যদি আমরা কিছু বসে তাহলে সেটা কি বোঝাবে? যোগ বোঝাবে। আর যদি বামে কিছু বসে তাহলে সেটা কি বোঝাবে? বিয়োগ বোঝাবে। তাহলে আমাদের মোটামুটি কিন্তু এই যে নর্মাল যে বেসিকটা সেটা কিন্তু আমাদের মোটামুটি ক্লিয়ার হলো। তো এখন আমরা কিন্তু একটা জিনিস চাইলে কিন্তু সেটা জানতে পারি যে কোন কোন নাম্বারগুলো আমাদের বিয়োগ হয়, কোন কোন নাম্বারগুলো যোগ হয়। যোগ মূলত সব নাম্বারই হতে পারে, কিন্তু সর্বোচ্চ তিনটি সংখ্যা একসাথে যোগ হতে পারে, এর বেশি কোনো সংখ্যা যোগ হতে পারে না। তাহলে আমি যদি আপনাদেরকে বলি যে কি কি নাম্বার বিয়োগ হতে পারে, আপনি কোনো নাম্বারের আগে 1 বিয়োগ করতে পারেন, কোনো নাম্বারের আগে আপনি 10 বিয়োগ করতে পারেন, কোনো নাম্বারের আগে আপনি কি করতে পারেন 100 বিয়োগ করতে পারেন। এই তিনটা ডিজিটই কেবল কি আপনি কি করতে পারেন, বিয়োগ করতে পারেন। আপনি কিন্তু চাইলে কিন্তু এর বাইরে কোনো কোনো নাম্বার আপনি কি করতে পারবেন না, কোনো সংখ্যার পূর্বে বসে আপনি বিয়োগ করতে পারবেন না। তো আমি আসলে একটু দেখাই, তাহলে আপনাদের আরো বেশি ক্লিয়ার হবে। ধরেন আপনি এখানে ট্রিপল এক্স মানে তো জানেন, ট্রিপল এক্স মানে হবে 30। আমি বারবার বলেছি যে একই রকমের নাম্বার তিনটির বেশি লেখা যাবে না। তাহলে আমি কিন্তু চাইলে 40 কি করতে পারবো না, 4টা এক্স লিখে আমি 40 লিখতে পারবো না, কারণ এটা একটা রং প্রসেস, এই পুরো প্রসেসটা হচ্ছে রং। তো আমার রাইট প্রসেসটা কি? রাইট প্রসেসটা হচ্ছে এটা, আমি যদি জানি এল মানে কত, এল মানে জানি আমি হচ্ছে 50, তো এল এর আগে যদি আমি 10 সাবট্রাক্ট করি, সাবট্রাক্ট মানে হচ্ছে বিয়োগ করি, মানে 50 থেকে যদি আমি 10 বিয়োগ করি তাহলে আমার কি আসবে, আমার আসবে হচ্ছে এক্সেল। এক্সেল মানে কত আসবে 40। আবার সেম একই প্রসিডিউর দেখেন, এল এর সাথে যদি আপনি এক্স যোগ করেন তাহলে কত আসবে 60। এল এর সাথে আপনি কি করতে পারেন ডাবল এক্স লাগালে হবে 70, এল এর সাথে ট্রিপল এক্স লাগালে হবে কত আপনার 80। আপনি তো এর সাথে 4টা এক্স লাগাতে পারবেন না। আমি আপনাদেরকে বারবার বলেছিলাম যে একই রকমের তিনটি সংখ্যা কি করা যাবে না, তার চেয়ে বেশি কি করা যাবে না, আপনি চাইলেই লিখতে পারবেন না। তাহলে আপনি 90 কিভাবে লিখবেন, সেটা তো একটা মনের মধ্যে প্রশ্ন থেকেই যায়। তাহলে আমি এখন হচ্ছে 90 কিভাবে লিখবেন সেটা আমি এখন দেখাই দিচ্ছি আপনাদেরকে। ধরেন আপনি 90 লিখছেন, আচ্ছা আপনি তো জানেন যে 100 মানে কত, 100 মানে হচ্ছে সি, 100 মানে কত সি। তো 90 কখন হয়, 100 থেকে কত বিয়োগ করলে 90 হয়, 10 বিয়োগ করলে। তাহলে আমি এখানে কি এটা এভাবে লিখতে পারি না, এক্সি, এক্সি লেখা কি যায় না? অবশ্যই যায়। আমি চাইলে কিন্তু আমি এটাকে এক্সিও লিখতে পারি, কারণ এক্সি মানে কি, সি মানে হচ্ছে 100, 100 থেকে কত সাবট্রাক্ট করলাম মানে বিয়োগ করলাম, 10 বিয়োগ করলাম, 10 বিয়োগ করলে কত হয়ে যায় 90 হয়ে যায়। তো এই প্রসিডিউরে কিন্তু আপনি রোমান নাম্বার শিখতে পারেন, একদম ইজি। তাহলে আপনাকে ধরেন এখানে 99 লিখতে বললো, তো 99 যদি আপনি লিখেন তাহলে কি আসবে, আপনি জানেন 90 প্লাস 9, তো 90 মানে কি, 90 মানে হচ্ছে আমি জানি 90 মানে হচ্ছে এক্সি, 90 মানে কি এক্সি। তো 90 মানে যদি এক্সি হয় আর 9 মানে কি হবে? আইএক্স। এই হচ্ছে 99। কিন্তু আপনারা অনেক সময় ভাবতে পারেন যে আপনি তো আমাদের বলেছেন যে আমরা যে কোনো নাম্বারের পূর্বে 1 সাবট্রাক্ট করতে পারি, মানে 1 বিয়োগ করতে পারি, কিন্তু অ্যাকচুয়ালি যে কোনো আপনি চাইলে 100 থেকে কি করতে পারবেন না, 1 বিয়োগ করে 99 বানাতে পারবেন না। এটা রোমান নাম্বার করা যায় না, কারণ রোমান নাম্বার থেকে এত বড় সংখ্যা থেকে 1 সাবট্রাক্ট করা যায় না। আপনি চাইলে 10 বিয়োগ করতে পারবেন। তাহলে এখানে দেখেন আপনি যদি আপনার মানে আমি যে প্রসিডিউরটা বলেছি সেই প্রসিডিউর যদি করতে যান তাহলে কিন্তু আপনার মানে অ্যান্সারটা আসবে আইসি, কিন্তু আইসি বলতে কোনো এক্সিস্টেন্সই কি রোমান নাম্বারে নেই। তার মানে আপনাদের এটা বুঝতে হবে যে 1 কেবল আমার 10 থেকে কি 10 এবং কি 5, 10 এবং 5 এই দুইটা সংখ্যা থেকে কেবল 1 সাবট্রাক্ট করা যায়, মানে 1 বিয়োগ করা যায়। আর বাকি যতগুলো নাম্বার আছে আপনি যেমন হচ্ছে আপনার 50, 50 থেকে আপনি কি 10 বিয়োগ করতে পারবেন, আবার 100 থেকে আপনি 10 বিয়োগ করতে পারবেন। মানে 50 থেকে 10 বিয়োগ করলে তো 40 পাওয়া যাবে, আর 100 থেকে 10 বিয়োগ করলে কি পাওয়া যাবে? 90 পাওয়া যাবে। তাহলে আপনার কিন্তু 1 থেকে 100 পর্যন্ত কি রোমান নাম্বার জানা হয়ে গেল অলরেডি। তারপরে আপনি আসেন এখন আপনি 200 কিভাবে লিখবেন? 200 লিখবেন হচ্ছে ডাবল সি লিখলে তো 200 চলে আসে। তারপরে 300 কিভাবে লিখবেন? 300 মানে ট্রিপল সি। আচ্ছা, আপনারা তো জানেন 400 লিখতে গেলে আপনি 4টা সি কি করতে পারবেন না, একসাথে ব্যবহার করতে পারবেন না। কারণ কি, আমি আপনাদেরকে বলেছিলাম যে রোমান নাম্বার কি করা যায় না, রোমান নাম্বার তিনটার বেশি একই রকম সংখ্যা তিনটার বেশি লেখা যায় না। তাহলে আপনারা তো আমি আগেই বলেছি যে 500 মানে কত? 500 মানে হচ্ছে ডি, 500 মানে কত? ডি। তাহলে অবশ্যই 400 কত আসবে? সিডি। কারণ ডি এর পূর্বে বসে, পূর্বে বসে কি করা যায়? পূর্বে বসে মানে কি? পূর্বে বসে মানে হচ্ছে বিয়োগ। তাহলে ডি যদি 500 হয় তাহলে থেকে কত বিয়োগ করলাম আমি? 100। 100 বিয়োগ করলে কত হয়? 400। আর আপনারা বলতে পারেন যে ডি থেকে কি আমি 10 বিয়োগ করতে পারবো না, এক্স ডি লিখতে পারবো না? না, এক্স ডি লিখতে পারবেন না, কারণ এটা ডিমান্ড করে, যত বড় সংখ্যা তার সাথে সাবট্রাকশনেও তত বড় সংখ্যাই হবে। আপনি চাইলে কি 500 থেকে 10 বিয়োগ করতে পারবেন না, আপনাকে একটা প্রসিডিউরে যেতে হবে। তারপরে ধরেন আপনি 600 লিখবেন, তো 600টা কিভাবে লিখবেন? 600টা লিখবেন হচ্ছে ডিসি, 600টা লিখবেন কি ডিসি। ডি মানে হচ্ছে কত? 500, আর সি মানে কত হচ্ছে 100। তো যোগ করলে তো কি হয়ে যায়? 600 হয়ে যায়। তো আপনি তো জানেন এম মানে কত? এম মানে হচ্ছে 1000, এম মানে হচ্ছে 1000। তাহলে 1000 থেকে নিশ্চয়ই আপনি কি করতে পারবেন না, 10 বিয়োগ করতে পারবেন না, তার মানে 100 বিয়োগ করতে হবে। যদি আপনি 900 বানাতে চান তাহলে 900 বানাতে গেলে আপনাকে কি করতে হবে? অবশ্যই এখানে কি লাগাতে হবে? সিএম। এম মানে হচ্ছে কত? 1000, আর সি মানে কত? 100, তার মানে হয়ে গেল কত? 900। আর আপনি যদি দুইটা ডাবল এম লিখে দেন, ডাবল এম লিখে দিলে কি আসবে? সেটা 2000 হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনি সহজভাবে কি করতে পারেন, রোমান সংখ্যা শিখতে পারেন এবং লিখতে পারেন। তো আজকের ক্লাসটি কেমন লাগলো জানাবেন কমেন্টসে, আর হচ্ছে বেশি বেশি আমার ভিডিও দেখবেন, এবং আমার ভিডিও কিন্তু খুবই সিকোয়েন্সিয়ালি যাবে, আপনারা আপনাদের প্রত্যেকটা ক্লাস এবং খুব সুন্দরভাবে আমি চাবো আপনাদেরকে বোঝানোর জন্য। যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে পাশে থাকা প্লে বাটনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন।